আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে মহান রব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। সালামুন কাওলাম মের রব্বের রাহিম পড়লে কি কি কাজ হয় তাই আপনারা মনোযোগ দিয়ে শোনেন, আমি বলবো। তার আগত আমার একটা অনুরোধ থাকিল, আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব আপনারা করে দেন। তা যাই হোক, সালামুন কাওলাম মের রব্বের রাহিম পড়লে কি হয় আমরা আজকে শিখব। দেখো ভাই, কত মানুষের বেটি যুবক হয়ে গেছে, বেটি যুবক হয়ে গেছে, বিয়ের মানুষ আসে না, বরযাত্রী আসে না। তাই আপনারা যদি এই সালামুন কাওলাম মের রব্বের রাহিমের আমলটা করেন, আপনাদের মেয়ের ছেলের বিবাহ হয়ে যাবে। আপনারা মেয়ের বিবাহ পাতিছেন, আপনার হাতত এক টাকা নাই, আপনারা এই সালামুন কাওলামের রব্বের রাহিম আপনারা এই আমলটা করেন, আল্লাহর রহমত করলে গাইবি মদত করবে। কোন ফাল দিয়ে যে আপনার হাতে টাকা আসবে আপনারা নিজে ভাববে পাবেন না, নিজে কল্পনা করে ভাববে পাবেন না যে আমার হাতত এক টাকা না আসিল, কোন ফাল দিয়ে যে আমার হাতত টাকা আসিল, তোমরা নিজে ভাববে পাবেন না। তাই আপনারা মনোযোগ দিয়ে শোনেন কি কি কাজ হয়, আমি সম্পূর্ণ বলবো। আরও যদি আপনারা কোনো মুসিবতত পড়েন, যে ঘাটায় পত্র আপনারা যে আছে, আপনার শত্রু আক্রমণ করিয়াছে, আপনার শত্রু আক্রমণ হয়ে আছে যে আপনাক আটক করবে, তখন আপনারা ভাবতে পাবেন যে আমার তো শত্রু বহুত। তাই আপনারা সালামুন কাওলাম মের রব্বির রাহিম জুপতে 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 যান, শত্রু ওইখানে ধ্বংস হয়ে যাবে। শত্রুর মন এরম নরম হয়ে যাবে, আপনার রাস্তা ছাড়িয়ে দিবে। এত বড় মর্যাদা এই আয়াতটার আপনারা কল্পনা করতে পারবেন না যে এই আয়াতটার এত বড় মর্যাদা। তাই আপনারা মনোযোগ দিয়ে শোনেন, ভিডিওটা স্কিপ না করেন। আরও কোন কোন কাজ হয়, আপনাদের ঘরত খাবার নাই, চলবের কোনো ব্যবস্থা নাই, আপনারা এই আমলটা করেন, এই আমলটা করেন, আল্লাহ রহম গাইবি মদত করবে, আপনার ঘরে খাবার আসি যাবে। কিভাবে যে টাকা আসবে আপনারা নিজেই কল্পনা করতে পারবেন না। আপনার বাড়ির মানে সমস্যা দাঁড়াইছে, টেনশনে টেনশন, যে সমস্যাটা কিভাবে দূর হবে আপনারা কল্পনা করতে পারবেন না যে এই আয়াতের এত বড় মর্যাদা। আপনারা এই সালামুন কাওলাম মির রব্বির রহিমের আপনারা আমলটা করেন, তারপরে বুঝতে পারবেন যে এই আয়াতটার যে এত বড় মর্যাদা। তা আপনারা এই আয়াতটা পড়বেন। আরও যদি আপনারা অফিস আদালতে যেয়া থাকেন, অফিস আদালতে যেয়া থাকেন, অফিসের বস, অফিসের যাইনাতি হেড আপনার উপরে সবসময় রাগী হয়ে থাকে, আপনারা কি করবেন? এই সালামুন কাওলামের রব্বের রাহিম মনে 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 জুপি থাকেন, তারপরে দেখেন অফিসের বস আপনাক ছাড়া বুঝবেরই নয়, আপনাকে যে এত ভালোবাসবে। আপনারা কেসত পড়ে গেছেন, কেসত মানে এরকম জটিল কেসত পড়ে গেছেন, কোর্টে আদালে যাইতে লাগে, মানে জটিল হয়ে আছে, আপনারা এই আমলটা করবেন, সালামুন কাওলামের রব্বের রহিমের আমলটা করেন, তারপরে বুঝবে পাবেন আপনার কোন ফালক দিয়ে যে সহায় আসি যাবে না, দয়া আসি যাবে, সহজে আপনারা বের হয়ে আসবে পাবেন। আপনারা থানাত যাওয়া লাগে, হাজির হওয়া লাগে, আপনারা থানাত যাওয়া লাগে, আপনারা এই আমলটা করবেন। যে কোনো ভেজালত যদি পড়েন, মুশকিলত যদি পড়েন, আপনারা এই সালামুন কাওলাম মের রব্বের রাহিমের এই আমলটা করবেন, আল্লাহ মদত করবে, আল্লাহ রহম করবে, আপনার মনের মকসেদকে পুরা করে দিবে। আপনারা একটা কল্পনা করিয়াছেন যে আমি এই বস্তুটা করব, জেনে বা একটা কামত হাত দিলেন, আপনারা একটা কামত হাত দিলেন, কামটা হয় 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 না, হয় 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 না, আপনারা এই সালামুন কাওলামের রব্বের রাহিমের আমলটা করেন, আপনার কামটা হয়ে যাবে। মানে এই আমলটা করলে কি হয়, যে কোনো মকসেদ নিয়ে যদি এই আমলটা করেন আপনারা, মানে এমনি করবেন করবেন, আরও যদি জটিল কাজত বা ফাঁসি আছেন, কোনো মকসেদ নিয়ে যদি এই আমলটা করেন, আল্লাহ রহম, আল্লাহ আপনাদের মকসেদকে পুরা করে দিবে, আল্লাহ মনের বাসনা একদম পুরা করে দিবে। তাই আপনারা মনোযোগ দিয়ে শোনেন এই সালামুন কাওলামের রব্বির রাহিম কিভাবে পড়া যায়। আপনারা নমাজ পড়বেন, নমাজ পড়িয়ে নমাজের পাটিত বসিয়ে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ 11 বার পাঠ করবেন, কমসে কম 11 বার পাঠ করবেন। 11 বার পাঠ করা হলে আপনারা কুলহু সুরে, যার নাম নাকি সুরে ইখলাস বলে, সূরা ইখলাস বলে, এই সূরা ইখলাস 3 বার পাঠ করবেন। দেখো, 3 বার কুলহু সুরে পাঠ করলে এক খতম কোরআন শরীফ পাঠ করা হয়। এক খতম কোরআন শরীফ পাঠ করলে যেটা সওয়াব আসে সেই সওয়াবটা পাওয়া যায়।
তা কুলহু সুরে তিনবার পাঠ করবেন। তো পবিত্র হয়ে মানে থাকবেন, সবসময় পবিত্র হয়ে থাকবেন, মিথ্যে কথা বলবেন না, মানে হালাল হারামটা বাঁচি খাবেন, তাহলে কাজে দিবে। আর যদি হালাল হারাম বাঁচি না খান, মিশিয়ে কথা সবসময় মিশিয়ে কথা খান, তাহলে কাজ দিবেন না ভাই, এগুলো কোনো কাজ দিবেন নয়। আপনারা বেকার আমল করি কোনো লাভ হবেন না। তা আপনারা মানে সঠিক মনটা একিন মানে একিনের সাথে করা লাগবে, বিশ্বাসের সাথে, আল্লাহর কালাম বিশেষভাবে করা লাগবে, সই শুদ্ধভাবে করা লাগবে, আর হালাল হারাম বাসি খাওয়া লাগবে। তা আপনারা সূরা ইখলাস তিনবার করবেন, সূরা ফাতেহা তিনবার করবেন, তারপর আস্তাগফার সাতবার করবেন, আর সালামুন কাওলাম মের রব্বের রাহিম 11 বার পড়বেন, আবার দরুদ শরীফ 11 বার পাঠ করবেন। যখন 11 বার পাঠ করা হয়ে গেল তখন আল্লাহর কাছে মুনাজাত ধরবেন। আল্লাহর কাছে মুনাজাত ধরে আপনার মনের আকাঙ্ক্ষা কি কি আকাঙ্ক্ষা আছে আপনারা আল্লাহর আগত মানে পেশ করে দিবেন, মানে আল্লাহর আগত আপনারা মুনাজাতত বলবেন।
ইচ্ছে।
তো এইভাবে আপনারা করি থাকেন, এইভাবে করে থাকবেন। এইভাবে করতে করতে মোটামুটি 40 দিন একে ধারে 40 দিন পর্যন্ত করবেন। 40 দিন করবেন। একটা কামের যদি যে কোনো কামের মকসেদ নিয়ে আপনারা যদি করেন তাহলে দেখেন 40 দিন হবার নয়, আল্লাহ রহম 40 দিন টাইম লাগবে নয়, তার ভিতরে আপনার মকসেদকে পুরা হয়ে যাবে। এইটা আমার প্রমাণ করা বস্তু, প্রমাণ করা বস্তু। আপনার হাতে পয়সা নাই, আপনারা মানে চিনতে কুল পান না, আপনারা এই কর্মটা করো, এই কর্মটা করলে দেখেন আপনার পকেট খালি হবেন না, পকেট খালি হবেন না। কোনো ফাল দিয়ে না তা কোনো ফাল দিয়ে আপনার পকেটে ঢুকবে বসে, একদম পকেটে ঢুকবে। আপনারা বিশ্বাস করিয়ে আপনারা করো আমলটা, আল্লাহ রহম বিফলে যাবেন নয়। আর সালামুন কাউলামের রব্বের রাহিম প্রত্যেক নমাজের পরে পরে মুনাজাতত তিনবার হোক একবার হোক বলবেন। সবসময় এটা পাঠ করি থাকেন সালামুন কাউলামের রহিম। যে 40 দিন পাঠ করলেন আর পাঠ করবেন না, তাহলে কিন্তু আমলটাও কাটি যাবে, আর বরঞ্চ মানে কিছু হবেন না। মানে আগতে যেটা মকসদ নিয়ে কাম করছেন আপনারা সেটা মকসদ পুরো হয়ে যাবে, কিন্তু আর অন্য মকসদ হবার নয়। কিন্তু আপনারা যদি সবসময় সালামুন কাউলামের রব্বের রহিম পড়ি থাকেন আপনার যে কোনো মকসদকে পুরো হয়ে যাবে। তাই যাই হোক, আপনারা এই আমলটা করেন, বিশেষভাবে করেন। তা আজকে আমি এইখানেতে শেষ করলাম। খোদা হাফেজ।